আসসালামু আলাইকুম দর্শক, আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি গুগল ট্রান্সলেটের এমন একটা ম্যাজিক দেখাবো, হয়তো অনেকেই জানে না।
আমি 20টা ভিডিওরও যদি অধিকও বানাই তবু এই সফটওয়্যারের বিষয় কইতে গেলে শেষ হবে না। এত ফিচার্স দেওয়া আছে এইখানে, আপনারা দেখে দেখে এটাকে ইউজ করতে পারবেন। এটা মুখে বললেও ভাষা লেখা হয়ে যায়। আপনি ক্যামেরা লেন্সও ব্যবহার করে যে কোনো কিতাবের লেখাকে ক্যামেরা করবেন, সেটাও ট্রান্সলেট হয়ে যাবে। ইনশাল্লাহ একবার অবশ্যই ব্যবহার করে দেখতে পারেন।
এই ভিডিওটা স্কিপ করবেন না কেউ, সহজেই ম্যাজিকটা দেখুন। এখানে গুগল ট্রান্সলেট যেটা আমরা ব্যবহার করি সবাই, যে কোনো ভাষায় ট্রান্সলেট করে সহজে পড়া যায়। তো এখানে দেখুন, আমি থ্রি ফিঙ্গার দিয়ে একটা প্রথমে স্ক্রিনশট নেব। এখানে এই যে এখানে আমি স্ক্রিনশটটা নিয়ে নিলাম। এবার এই নিচের দিকে দেখুন একটা ট্রান্সলেট লেখা আছে, এখানে আমি
এই যে দেখুন অনেক সহজেই ট্রান্সলেট হয়ে যায়, যে কোনো ভাষায় আপনি ট্রান্সলেট করতে পারবেন। এই যে এখানে হিন্দি লেখা আছে, আপনি বেঙ্গলিতে ট্রান্সলেট হয়ে গেল। তে আবারও আমি বেঙ্গলির থেকে অন্য ভাষায় ট্রান্সলেট করতে পারবো, যে কোনো আপনার পছন্দের ভাষা।
এটা আপনি যে কোনো আরেকটা আমি স্ক্রিনশট আপনাদেরকে নিয়ে দেখাবো। হয়তো দেখেন আমি বর্তমান গুগলে আছি, হ্যাঁ, যে কোনো এই যে ইংরেজি লেখা আছে এখানে, আমি আরেকটা স্ক্রিনশট নিয়ে নিলাম। এই যে এখানে দেখুন, এই যে এখানে ট্রান্সলেট লেখা,
এই যে এখানে দেখুন হিন্দি ট্রান্সলেট হয়ে গেল। এবার আমি হিন্দিতে ক্লিক করে এটা যে কোনো ভাষায় পরিবর্তন করতে পারবো। এখানে হয়তো অ্যারাবিক ভাষায় লেখা আছে, আমি অ্যারাবিকে ক্লিক করলাম। এই যে দেখুন অ্যারাবিক ভাষা চলে আসলো। তে এত সহজে আপনারা যে কোনো ভাষায় স্ক্রিনশট হোক বা যে কোনো লেখাই হোক, আপনি ইংরেজিতে লিখলে বাংলা হবে, বাংলায় লিখলে আপনি ইংরেজিতে অটোমেটিক পেয়ে যাবেন। তে এই যে দেখুন, হ্যাঁ, অনেক সুবিধাজনক একটা সফটওয়্যার, হয়তো অনেকেই জানে না। এটা আপনারা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে আপনার মোবাইলে রাখলে যখন তখন আপনি ব্যবহার করতে পারবেন।
যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে দেখুন এই সফটওয়্যারটা আপনারা প্লে স্টোরের থেকে ডাউনলোড করে নেবেন। হ্যাঁ, আমি আপনাদেরকে প্লে স্টোরে গিয়ে সার্চ করে দেখাইতেছি। এখানে দেখুন গুগল ট্রান্সলেট, এই যে এখানে আমার অলরেডি ডাউনলোড করা আছে। এই সফটওয়্যারটা আমি একবার ওপেন করে দেখাই। এখানে দেখুন ইন্টারটেক্সটের মধ্যে যখন ক্লিক করবেন এখানে আপনি লিখতে পারবেন।
আমাদের পেজটি লাইক করুন, ধন্যবাদ আপনাকে। তো এখানে দেখুন, আমাদের পেজটি লাইক করুন, ধন্যবাদ আপনাকে, thank you for liking your page. তে আপনি চাইলে এই ইংরেজি লেখাটুকু এইখানে ক্লিক করে কপি করে নিতে পারেন। তারপর আপনি যে কোনো জায়গায়, হয়তো আমি ফেসবুকে যদি ব্যবহার করতে চাই, এখানে দেখুন এই যে আমি পেস্ট করে দেবো এখানে, এই যে দেখুন thank you for liking your page. তো এত সুন্দরভাবে আপনি এই গুগল ট্রান্সলেট সফটওয়্যারটি ব্যবহার করতে পারবেন। আশা রাখছি ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ।